আপনাদের কাজে লাগবে তাহলে এত যে দুর্ঘটনাগুলো তাহলে এখানে কেন এসে করা হয় না? এতক্ষণ থেকে জল আনতে বলছি, আপনারা প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছেন, এক বোতল জল এনেছেন এখনো?
ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক গৃহবধূর। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটার প্রান্তিক বাজার এলাকায়। মৃত এই মহিলার নাম পপি দেব, তার বাড়ি দিনহাটা 2 নম্বর ব্লক এলাকায়। এই ঘটনায় এই মহিলার এক শিশুকন্যা আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা 2 নম্বর ব্লকের বুড়িরহাট এলাকার বাসিন্দা পপি দেব তার শিশুকন্যাকে নিয়ে বাড়ি থেকে প্রান্তিক বাজার এলাকায় আসছিলেন। তিনি যখন প্রান্তিক বাজার এলাকায় রেলগেট পার হন, এই সময় বামুনহাট শিয়ালদহ উত্তরবঙ্গ এক্সপ্রেস এই গৃহবধূকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার। তার সঙ্গে থাকা শিশুকন্যাটি ছিটকে রাস্তার উপর পড়ে গিয়ে আহত হয়। এলাকার বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে ভর্তি করায়। পরিস্থিতি অবনতি হয় শিশুকন্যাটিকে coochbehar এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দেন চিকিৎসক। এদিকে ঘটনার খবর পেয়ে রেল পুলিশ ও রাজ্য পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই ঘটনায় এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয় এদিন।
আমি দিনের থেকে ডিউটি থেকে বাড়ি যাইতেছি, প্রান্তিক বাজার পার হওয়ার পরে একটা ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার পরে দেখি ওখানে লোক সংখ্যা দুটো হয়ে গেছে, দেখি বাচ্চাটা পড়ে গেছে। ওই বাচ্চাটাকে আমি তুলে নিয়ে ডাইরেক্ট হসপিটালে নিয়ে আসি। আর এখন নাকি শুনতেছি ওর মাটাও সামনে মারা গেছে অ্যাক্সিডেন্ট।
কি নাম আপনার?
আমার নাম রতন বর্মন, বাড়ি সিংজানি বেটাগুড়ি।
বাড়ি কোন জায়গাটায়?
না, আপনাদের কাজে লাগবে তাহলে এত যে দুর্ঘটনাগুলো হয় তাহলে এখানে কেন এসে করা হয় না?